এবার পুরুলিয়াতেও ট্যাবের টাকা গায়েব। টাকা গিয়ে ঢুকলো ভিন জেলার অ্যাকাউন্টে। ঘটনাস্থল পুরুলিয়ার জঙ্গলমহলের বান্দোয়ানের ঋষি নিবারণচন্দ্র বিদ্যাপীঠের। জানা গিয়েছে, বেশ কয়েকদিন আগে দ্বাদশ শ্রেণীর এক পড়ুয়ার ট্যাবের টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকায় স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায়। সেখান থেকে স্কুল কর্তৃপক্ষ জানতে পারে যে ওই পড়ুয়ার টাকা ভিন জেলার অ্যাকাউন্টে ঢুকেছে। পরবর্তীতে স্কুল কর্তৃপক্ষ ট্যাবের টাকা পাওয়ার তালিকা যাচাই করতে গিয়ে দেখে একই ঘটনা ঘটেছে আরও দুই পড়ুয়ার। সাধারণভাবে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। কিভাবে বা অন্য অ্যাকাউন্টে ঢুকলো টাকা, বিষয়টি নিয়ে ব্যাংক সহ একাধিক জায়গায় যোগাযোগ করার পর স্কুল কর্তৃপক্ষ জানতে পারে ওই তিনজন পড়ুয়ার টাকা ভিন জেলার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তবে ইতিমধ্যেই স্কুল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে বিভিন্ন দফতরকে জানিয়েছে এবং পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ফেরানোর জন্য যথেষ্ট চেষ্টা চালাচ্ছেন।
ট্যাবের টাকাটা অন্য জায়গায়, অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে। বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে তোমাদের ট্যাবের টাকা ঢুকেছে? ওরা সবাই বলছে ঢুকে গেছে। তখন আমিও পাসবই নিয়ে চেক করতে গেলাম ব্যাংকে। আমি দেখলাম যে আমার টাকাটা এখনও ঢুকে নাই। স্কুলে জানালাম।
তারপর?
স্কুল বলছে যে আমরা দেখব সব। ট্যাব পালে অনেকটাই সুবিধা হবে। ইন্টারনেটে সব এখন বইয়ের ইয়ে পাচ্ছে সবাই।
আজ পর্যন্ত যেটা মানে সঠিক করে যে তথ্যটা পাওয়া গেছে সেটা তিনজন পাইনি।
কি ঘটনা যদি বলেন, কেন পায়নি?
অ্যাকচুয়ালি বিগত বছরের মতো এবছরও যখন ফেল্ড ট্রানজ্যাকশন নিয়ে আমরা বসেছিলাম আর কি ট্যাবে, সেক্ষেত্রে আমরা তিনটের নাম ডিআই অফিস থেকে আমাদেরকে জানানো হয় ফেল্ড ট্রানজ্যাকশন। কিন্তু আমাদের কাছে আর একটা খবর আসে একটি মেয়ে, সেটাও আমরা ফেল্ড ট্রানজ্যাকশনের দরুন ডিআই অফিসে জানাই, কিন্তু ডিআই অফিস ওইটা বলে যে এটা ফেল্ড ট্রানজ্যাকশন নয়, এই ট্রানজ্যাকশনটাও হয়েছে। এবং সেইটা যখন আমরা ভেরিফিকেশান করি, সেটা দেখি যে টাকাটা ঢুকেছে কিন্তু অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢোকেনি, সেটা একটি অন্য ব্যাংকে, একটি প্রাইভেট ব্যাংকে অন্য জেলায় তমলুকে গিয়ে টাকাটা ঢুকেছে কোনো একজনের অ্যাকাউন্টে। সেটা কিন্তু আমার মনে হয়েছে ফেক অ্যাকাউন্ট, মানে ফেক অ্যাকাউন্ট নয়, মানে সেটা আমাদের অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির নামের হলেও অন্য জায়গায় ঢুকে যায় টাকাটা।
কতজন পড়ুয়া রয়েছে এরকম?
আমাদের এরকম পরবর্তীকালে আমরা যখন আবার ভেরিফিকেশান করি এবং ডিআই অফিস থেকেও আমাদেরকে এটা জানানো হয় যে আপনারা আরেকবার এটা চেক করুন আপনাদের লিস্টটা, তখন আরও দুজন দেখা যায় এবং তাদের সাথে আমরাও যোগাযোগ করি। তারপরে তারা অ্যাপ্লিকেশন করে, তারা বলে যে ছুটি ছিল তাই আমরা যোগাযোগ করতে পারিনি, তারপরে তারা আবার অ্যাপ্লিকেশন দিয়েছে তাদের এরকম। এবং প্রতিটি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে অন্য জেলায় টাকাটা ঢুকেছে।
তো আপনারা স্কুল থেকে কি বিষয়টা জানিয়েছেন?
অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি বিষয়টা সর্বত্র যেখানে যেখানে জানানো দরকার সর্বত্র জানানো হয়েছে। মানে প্রথম ডিআই অফিস, তারপরে কনসার্ন ব্যাঙ্কগুলোতে যোগাযোগ করা হয়েছে, মেল করা হয়েছে, অ্যাকাউন্ট ফ্রিজ করার কথা বলা হয়েছে এবং ব্যাংক থেকেও সেটা চেষ্টা করা হচ্ছে। আমরা চেষ্টা করেছিলাম যদি ওইভাবে রিভাইভ করা যায়, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে রিভাইভ হয়নি।
কারণ যে যে অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকে গেছে তারা সেই ব্যাপারে এখন আর ডিটেলসগুলো জানাতে চাইছে না। ফলে টাকাগুলো মানে আমরা জানতে পারলেও মানে কিন্তু ফ্রিজ করা হয়েছে হয়তো, কিন্তু টাকাগুলো রিভাইভ হয়নি। এবারে ডিআই অফিস এবং কনসার্ন অথরিটি সিদ্ধান্ত নিয়েছে যে এদের অ্যাকাউন্টে রিক্রেডিট করা হবে টাকা। তো আমরা ধরে নিচ্ছি যে এরা টাকা পেয়ে যাবে। পরবর্তী সময় যেহেতু এগুলো নিয়ে জিডি হয়েছে, থানায় জানানো হয়েছে, সাইবার সেলে জানানো হয়েছে, তাই ধরে নিচ্ছি যে এই টাকাগুলো আবার উদ্ধার হয়ে যাবে। যে অন্য অ্যাকাউন্টে যেগুলো ঢুকে গেছে সেগুলো বার করে নিয়ে সঠিক বেনিফিশিয়ারি টাকা পেয়ে যাবে।
Bureau report, Bengal views.